আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে চ্যালেঞ্জ shoes এর প্রোডাকশন শুরু হয়েছে আবার। মানে আমার নিজের নামে কিছু মাল তৈরি করে দোকানে দিব। এগুলো হচ্ছে চ্যালেঞ্জ shoes এর মাল, আর্টিফিশিয়াল জুতা। তো আগে 3 স্টারের একটা মাল বানাইতাম, তারপর আবার এখন তরোয়ালের একটা মাল বানাইতেছি। মালটা বর্তমানে খুব ভালো চলতেছে, তো 3 স্টারের পাশাপাশি। তো এই ধরনের মালামাল যারা নিজের কোম্পানির নামে তৈরি করে নিতে চান, যাদের কারখানা আছে অথবা পাইকারি বিজনেস করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের কোম্পানির নামে জুতা বানিয়ে দিতে পারবো, বা নতুন যারা কারখানা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। তো এই যে সব জুতাগুলো বর্তমানে ক্যাঙ্গারুর পাশাপাশি এই সব জুতাগুলো বর্তমানে মার্কেটে ভালো চাহিদা। তো যারা ক্যাঙ্গারু ব্যবসা করতেছেন বা যারা নতুন করবেন তারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের সহযোগিতা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আমার পক্ষে যতটুকু সম্ভব। তো আমার এখানে জুতা এগুলো তৈরির প্রশিক্ষণও দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এবং যারা কারখানা করতে চান বা এই জুতা পাইকারি তৈরি করে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই পেজে অনেক, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তো এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।